আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস পালন হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। শুধু জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নয়, কলকাতা সহ বাংলার বিভিন্ন প্রান্তে, সারা দেশ জুড়ে, ওপার বাংলা তৎসহ সারা পৃথিবী জুড়ে আজ কবিগুরুর জন্মদিবস পালন হচ্ছে। 25শে বৈশাখ এই দিনটি বাঙালির একটি আবেগের দিন। স্কুলে, কলেজে, বিভিন্ন সাংস্কৃতিক চর্চার কেন্দ্রে আজকের এই দিনটি পালন করা হয়। নাচ, গান, আবৃত্তি, নাটক সহ কবির জীবন কাহিনীর আত্মকথা আলোচনা ও পর্যালোচনা করার দিন এই 25শে বৈশাখ। জোড়াসাঁকোর সকাল থেকেই আজকে চলে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠান। সকালে কবির গলায় মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে জোড়াসাঁকোয় অনুষ্ঠান শুরু হয়। তারপর পর পর চলতে থাকে বিভিন্ন রকমের অনুষ্ঠান। এই রকম বিভিন্ন জায়গায় রবি ঠাকুরকে স্মরণ করে আজকের এই দিনটিতে সঙ্গীত, নৃত্য ও নাটকের আয়োজন করা হয়। তাতে বাদ পড়েনি ব্যারাকপুরও। ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় চলছে রবি ঠাকুরকে স্মরণ করে সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠান। আমরা জোড়াসাঁকোর পাশাপাশি ব্যারাকপুরের দু একটি অনুষ্ঠানের নিদর্শন আপনাদের সামনে রাখলাম। বাংলা তথা সারা পৃথিবীর শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে জেগে উঠুক রবি ঠাকুরের চিন্তা, ভাবনা ও চেতনা।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.